প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সামনে দুই হাজার চব্বিশ কুরবানি, আর কুরবানি উপলক্ষে অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে গ্রামের প্রান্তিক খামারিরা কেমন গরু লালন পালন করলেন, কত বড় গরু লালন পালন করলেন এবং কেমন দাম আশা করতেছেন সেগুলো জানার জন্য। দেখতে পাচ্ছেন আমরা বেশ কয়েকটি গরু দেখতে পাচ্ছি, আর শাহিওয়াল জাতের গরু, আহ মাঝখানে সম্ভবত অস্ট্রেলিয়ান গরু রয়েছে। এই গরুগুলো কতদিন থেকে লালন পালন করতেছেন, কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন সেগুলো আমরা জানার চেষ্টা করব।
এটা আপনার দেশি গরু।
চমৎকার কিছু দেশি গরু আমরা দেখতে পাচ্ছি, খুব চমৎকার চমৎকার এবং সুন্দর কালারগুলো খুবই সুন্দর কালার, অসাধারণ। এই গরুগুলো মানুষের অনেকটা পছন্দের গরু। আমরা জানবো সেই প্রান্তিক খামারির কাছ থেকে যে কুরবানি উপলক্ষে কেমন আশা করতেছেন, সেসব বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছি স্যার।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি বেশ কয়েকটি, কতগুলো গরু রয়েছে এবার?
এখানে আপনার ছাব্বিশটা আছে।
ছাব্বিশটা।
জি।
ছাব্বিশটা কি দেশি?
হ্যাঁ, দেশি আর খরচ সাইল।
দেশি ক্রস শাহিওয়ালে কয়েকটি আছে।
হ্যাঁ হ্যাঁ মিলে।
আচ্ছা, এগুলো চব্বিশ কুরবানি উপলক্ষে লালন পালন করা হচ্ছে।
জি।
কতদিনের লালন পালন করা হচ্ছে এগুলো?
আজকে ধরুন ছয় মাস।
ছয় মাস।
জি।
আচ্ছা আচ্ছা, ছয় মাসের লালন পালন করা হচ্ছে। তো এই যে প্রতিবারই কি এরকম পাঁচ ছয় মাস আগে থেকে নিয়ে লালন পালন করেন?
হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই ইনশাল্লাহ থাকে।
হ্যাঁ, এতে কি লাভ হয়, পড়তা হয় নাকি লস হয়?
জি। না, লস হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ, লস হয় না।
না না।
আচ্ছা, কি খাবার দাবার দিচ্ছেন আপনার?
আপনার আপনার কুড়া, গম ভুসি, বোটের ভুসি, যাও, হ্যাঁ যাও, আর ইয়া ঘাস।
হ্যাঁ, গুঁড়া, হ্যাঁ, আচ্ছা, ঘাস।
হ্যাঁ জি
আচ্ছা, তার মানে সব প্রাকৃতিক উপায়ে খাবার দাবার দিচ্ছেন, মানে কোনো ফিড খাওয়ান না তো?
জি। না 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 না, ওগুলো খাওয়াই না।
আচ্ছা, আমরা আরেকটা শেড দেখতেছি এখানে, না?
আমরা গৃহস্থ মানুষ, আমরা এগুলি খাওয়াই না।
আচ্ছা, আরেকটা শেড দেখতেছি, এগুলো কি ছোট সাইজ?
এটি আপনার মাজারও, মাজারও মাজারও।
হ্যাঁ, বাজারও।
হ্যাঁ হ্যাঁ, মানে যা যেটা পছন্দ করে নেয়।
আচ্ছা আচ্ছা,
কথা বলছি সবাই তো একরকম না।
মানে সব ধরনের ক্রেতার জন্যই রাখছেন।
জি।
আচ্ছা, যে যেটা পছন্দ করে।
হ্যাঁ, যে যেটা পছন্দ করে নিতে পারবো।
ছোট কতগুলা?
এখানে আছে আপনার, এখানে আপনার আটটা আছে।
আটটা আছে।
জি।
আচ্ছা, আমরা ছোট থেকেই শুরু করি।
আচ্ছা আচ্ছা।
আমরা আমরা যে এই গরুটা দেখতেছি, এটা কি দেশি না?
জি। হ্যাঁ।
এটা দেশি, এটা ক্রস।
না, এটা খরচ। জি। হট।
এটা এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে না?
জি।
আচ্ছা, দুই দাঁত। এটা আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
হট হট। এটি আপনার তিন মণ করে হইব।
তিন মণ হবে?
জি।
আচ্ছা, তিন মণ। ওগুলো ওটাও তাই
হ্যাঁ, একই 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 মাপ।
একই মাপ, মানে এগুলো তিন মণ।
জি। হ্যাঁ।
তিন মণ কি শুধু মাংস না লাইভ ওয়েট?
না, মাংস।
মাংসই হবে।
জি। আর এটা আপনার ভুট্টি গরু, এটা দুটা যাচ্ছে, বুঝছেন?
ভুট্টি, হ্যাঁ
এটা আপনার একদম।
একদম।
হ্যাঁ, তিন মণ যেটা বিকবো, এটা দুই মণ হলে আসতে বেশি বিকবো,
আচ্ছা আচ্ছা, মানে তিন মণের যে দাম দুই মণেরও একই দাম।
একই দাম। এটা আপনার যারা নিব তারা এটা নিত না।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এই ভুট্টিটা কেমন দাম আশা করতেছেন?
এটা আপনার মনে করেন আশি নব্বই বিকবো।
আশি নব্বই।
আর সেটি ধরেন এক লাখ, এক লাখ বিশ।
এগুলো এক লাখ এক লাখ বিশ।
জি
আচ্ছা, তার মানে আশি থেকে শুরু নাকি?
জি।
আচ্ছা, তার মানে এখানে আরো কয়েকটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আপনার একের নেছে, এখানে নাই।
এগুলো এগুলো সব একের ওপরে।
জি।
আচ্ছা, একের উপরে মানে এক বিশ তিরিশ এরকম নাকি, বা দশ বিশ?
হ্যাঁ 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 জি, মানে সব সব রঙের গরু আছে যে যাতে কিনা কিন্তু কাস্টমার আইসা যাতে না ফেরত না যায়, একটা না একটা নিবই।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো সব দেশি না ক্রস?
এটা খরচ শাহিওয়াল, শাহিওয়াল।
এগুলো শাহিওয়াল ক্রস। আচ্ছা, শাহিওয়াল ক্রস।
আবার দেশি গরু আছে এখানে, যাও।
ও আচ্ছা, দেশিও আছে, দেশিও আছে।
হ্যাঁ, আবার দেশিও আছে। জি।
এগুলো কেমন ওজন হবে? আড়াই তিন মণ করে?
হ্যাঁ, একটা তিন মনের উপরে।
তিন মণের উপরে হবে।
জি।
আচ্ছা, তার মানে এগুলো এক থেকে এক দশ বিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এক থেকে এক দশ বিশের মধ্যে খুব চমৎকার কয়েকটি গরু, ছোট সাইজের, সিঙ্গেল ফ্যামিলি যাদের, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
আচ্ছা, আমরা তাহলে ওই শেডটাই যাই একটু, চলেন।
চলেন।
আহ প্রিয় দর্শক অপেক্ষায় থাকবেন, আমরা একদম প্রান্তিক খামারে, গ্রামের একটি খামারে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার সে শাহিওয়াল যাতে দেশি, এগুলো সব দেশি না?
জি।
আচ্ছা, দেখতে মনে হয় যে শাহিওয়াল
না, সব এটা দেশি।
দেশি।
জি, কোনো রকমের কোনো বেশ কম নেই।
আচ্ছা, কোনো বেশ কম নাই।
জি না,
আমরা এটা দেখতেছি, এটার আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
এটা আপনার ছয় মন করে হবো স্যার।
ছয় মণ, মানে এই কয়েকটা ছয় মণ করে হবে।
জি। হ্যাঁ হ্যাঁ, ছয় মন, সাড়ে ছয় মন, সাত মন।
আচ্ছা, ছয় মণ, সাড়ে ছয় মণ, সাত মণ।
জি জি।
আচ্ছা, দেশি, আহ খুব সুন্দর চমৎকার গরু। এগুলো কি পিস হিসেবে বেচবেন নাকি লাইভ ওয়েটে?
না, এটি আপনার যাই যেটা নেয় পছন্দ করে এটি।
আচ্ছা, এগুলো কেমন দামের?
এটি আপনার দুইয়ের উপরে পড়বো।
দুইয়ের ওপরে?
জি।
দুইয়ের ওপরে কত কতটুকু?
হ্যাঁ, ধরেন বিশ তিরিশ।
দুই বিশ তিরিশ।
হ্যাঁ, তিরিশ চল্লিশ।
আচ্ছা, দুই বিশ তিরিশ এরকম আর কি।
জি।
বেশ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গরুগুলো অনেক সুন্দর। আর গ্রামের মানুষ দেখা যাচ্ছে যে ওই রকম।
হ্যাঁ, এখানে কেন ঝামেলা নাই, আমরা গৃহস্থ মানুষ। আপনার গাছ গম বসি, খেসারি বসি, বোটর বসি, যাও আর কুড়া আর ভুট্টা গাছ।
হ্যাঁ, আচ্ছা, এই যে যে দামগুলো বলতেছেন আশি, এক লাখ দশ বিশ তিরিশ, এগুলো দুই লাখ দশ বিশ তিরিশ, একটু সেটাই যায়। এগুলো দরদাম করার সুযোগ আছে তো নাকি?
জি। হ্যাঁ, না কিছু কম বেশি আছে।
হ্যাঁ, একদম না তো, কিছু কম বেশি আছে।
জি।
আচ্ছা, এই সেটা এগুলো কি দেশি?
হ্যাঁ, এখানে দেশি আছে আর খরচ।
হ্যাঁ, দেশি আর ক্রস।
জি।
আচ্ছা, মানে তিন ধাপে রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে তিন ধাপে তিন ধরনের গরু রাখছেন চার জায়গায়, এক দুই তিন, ও আবার ওইখানেও আছে।
ষাট দামে রাখছি। হ্যাঁ, ও ওইখানে আছে। হ্যাঁ চাই, আমি ওই সাইডে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যান যান যান। এগুলো এগুলো কেমন ওজনের?
এগুলি আপনার ওট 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 ওট,
এগুলো ওজন কত থেকে কতটুকু হবে?
এটি আপনার চার মন করে হইব।
চার মণ করে।
জি।
আচ্ছা, আপনি একটা জিনিস কিন্তু খুব ভালো করছেন যে ওয়েট অনুযায়ী গরু রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সব রঙের আর কি।
হ্যাঁ, তিন মণ চার মণ আলাদা আলাদা করে রাখছেন।
হ্যাঁ, মানে একটা কাস্টমার এলে যে একটা না একটা না পছন্দ করে নিবই।
হ্যাঁ, নিবই, যাতে ফেরত না যায় কাস্টমার।
হ্যাঁ, যাতে না হ্যাঁ ফেরত না যায়, দামটা কই আর আগে যেতে পারবো না।
হ্যাঁ, সেটাই সেটাই। আমরা যে ক্রস গুলো দেখতেছি এখানে অস্ট্রেলিয়ান ক্রস আছে, কিছু দেশিও আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেশিও আছে।
তো এগুলো মানে সবগুলো কি চার মণের কাছাকাছি হবে?
আপনার সাড়ে তিন মন চার মন, নেচে হবে না।
সাড়ে মানে সাড়ে তিন মণ চার মণ না?
জি।
সাড়ে তিন মণ চার মণ। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর, ওনার টার্গেট যে কোনো ক্রেতা বা এসে যেন ফেরত না যায়, মানে আসলে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে।
হ্যাঁ নিয়ে যেতে হইব। হ্যাঁ দাম একদম সেম সেম দাম।
সেম দাম
হ্যাঁ দুই চার পাঁচ হাজার টাকা এদিকে দিই।
দুই চার পাঁচ হাজার টাকায় দেখছে দিক। এই শেডটাই মানে কত কত দামের আছে?
এখানে আপনার এক লাখ চল্লিশ, তিরিশ, বিশ,
আচ্ছা, এক লাখ বিশ থেকে চল্লিশ, আর ওই সেটা দেখলাম এক লাখ থেকে এক লাখ বিশ নাকি
চল্লিশ, হ্যাঁ হ্যাঁ আশি, এক লাখ দশ, পনেরো, বিশ, হ্যাঁ
আশি থেকে এক লাখ বিশ, আর এই সেটা হলো এক লাখ বিশ থেকে চল্লিশ, আর ওইটাতে হলো দুই লাখ, দুই লাখ থেকে দুই লাখ তিরিশ চল্লিশ, বিশ তিরিশ চল্লিশ।
হ্যাঁ চল্লিশ, দুইয়ের উপরে, হ্যাঁ হ্যাঁ বিশ, তিরিশ, চল্লিশ, মানে এটা ডিমান্ড বুঝা দাম, জিনিস বুঝে দাম।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনি মানে সব ধরনের ক্রেতার জন্য গরু রেখেছেন খামারে, মাশাআল্লাহ খুব ভালো লাগলো। আপনার খামার থেকে কেন গরু নিতে আসবে মানুষ বলেন তো?
জি মানে গৃহস্থ জিনিসটা ভালো, এখানে কোনো ডুপ্লিকেট নাই।
আচ্ছা, ডুপ্লিকেট নাই, ভালো তো যারটা সেই সবাই বলে যে ভালো।
জি জি না, হ্যাঁ না না না, এখানেও অনেক পার্থক্য আছে। যারা আপনার বড় বড় খামারি, ওইখানে আপনার ভেজাল আছে। যারা মধ্যবিত্ত মানুষ, এখানেও ঝামেলা নেই। এই যেমন করেন দুইটা কামলা আছে ঘাস কাটে, হ্যাঁ দুই টাইম ঘাস আর দুই টাইম পুরো বসি, মানে আমাকেও খরচ কম।
আচ্ছা, ঝামেলা নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যারা কামলা দিয়ে আপনার এগুলি করে ওকেও আপনার খরচটা বেশি।
হুম, আপনার কি খরচা কম লাভ বেশি নাকি?
হ্যাঁ জি না, আমাকে খরচ কম, আমার নিজেরা কাজ করি, মানে এই জন্য আমার খরচটা কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ঘাস নিজের ক্ষেতের, তারপরে গুঁড়া ভুসি দেখা গেছে যে
হ্যাঁ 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 খালি পুরা বসিটা কিনা স্যার সবাই আমার নিজে গো।
গুঁড়া ভুসিও নিজের,
হ্যাঁ না পুরা বসিটা কিনা আর সবাই আমার নিজে গো, কোনো খরচ নাই, ঝামেলা কম, বাড়া নাই, মোড়া নাই, কোনো কিছু নাই আর কি।
ওকে না সব
এই জন্য এই জিনিসটা আমাকে লাভ আর কি।
সেটাই আর কি। এই জন্য মানে ওই জন্য টুকটাক আর কি যে খেয়ে পরে বাঁচা যায়, লাভ হয় লস হয় না, মানে
হ্যাঁ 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 ধরেন এক জায়গায় ভাড়া রাখলে তো মনে করেন ভাড়া দিতেই আমার তো ভাড়াটা লাগতেছে না।
সেটাই সেটাই, মানে যেটা বলা যাচ্ছে যে ভাড়ার টাকাটাই কিন্তু লাভ।
হ্যাঁ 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 এই এই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভাড়ার টাকাটা লাভ। আর একটা হলো নিজেরা
আর নিজে জায়গা নিজে সবকিছু নিজে গাছ, হ্যাঁ হ্যাঁ নিজেরা পরিশ্রম করি।
তারপর নিজেরা শ্রম দিচ্ছেন, মানুষ মানুষ নেওয়া লাগে নাই, এটাই লাভ আসলে।
হ্যাঁ না না না, এটাই লাভ আর কি।
যাদের লস হয় তারা যে মানুষ নেয় চার পাঁচজন,
হ্যাঁ হ্যাঁ ধরেন আমরা যদি না পারি, আর যারা ওই ওরা আবার আঙ্গুলকে পারবো না, যে এক লাখ হ্যাঁ তিরিশ বেচবো, আমরা বিশ বেচ চলে আঙ্গুল লাভ হইব, আর ওকে লস হইব।
সেটাই। আচ্ছা, তো তাহলে বলতে চাচ্ছেন যে আপনার খামারে যে গরুগুলো রয়েছে সবগুলো একদম আহ খুব মানে স্বাস্থ্য সবল বা মাংসের স্বাদও মার্শাল্লাহ সুস্বাদু হবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তা আমরা দর্শক দেখতে পাচ্ছেন যে
দরকার পড়ে যদি কোনো লোক কাস্টমার আসে, হ্যাঁ আপনার ডাক্তারাই না চেক করে নিতে পারবো, কোনো রকমের কোনো সমস্যা নেই।
হ্যাঁ কোনো সমস্যা নাই, সব গরু সুস্থ রয়েছে মার্শাল্লাহ।
না জি হ্যাঁ
আচ্ছা, ওই ওইখানে আরেকটা শেড আছে না?
হ্যাঁ আছে আছে আমার, হ্যাঁ এখানে তিরিশটা একত্রিশটা করে আছে।
চলেন
একটা কাস্টমার আইলে যে কোনো একটা না একটা নিবই, হ্যাঁ মানে ফেরত জানা যায়।
নিবই, ওইটা একটু দেখি, চলেন চলেন।
চলেন।
দর্শক খুব মজার লোক, হাসি খুশি মানুষ।
হ্যাঁ আমরা নিজে মানুষ, নিজেরাই কাটি, কোনো গৌরব টৌরব নেই।
হ্যাঁ চলেন যাই, সেটাই। হ্যাঁ, আহ প্রিয় দর্শক, আপনারা এখানে আসলেন নিশ্চিন্তায় গরু সংগ্রহ করতে পারবেন আর পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা না একটা নিবো ইনশাল্লাহ।
আহ, আমরা এই যে ঘাস দেখতেছি, এগুলো ক্ষেতের ঘাস।
হ্যাঁ, এটা এই যে, হ্যাঁ এটা আপনার হেসি ঘাস, হেসি ঘাস আর দুবরা, দুবরা দুবরা।
কি ঘাস এগুলো? আচ্ছা আচ্ছা, গরুর ঘাস। আচ্ছা, দুবরা দুবরা।
জি, আমার ফার্ম গাছ আছে।
আচ্ছা, এখানে অস্ট্রেলিয়ান গরু না,
না, এটি আপনার দেশি সার।
দেশি ষাঁড়, মানে ক্রস?
জি হ্যাঁ, না এটি এটা দেশি।
হ্যাঁ দেশি, কিন্তু দেখে মনে হচ্ছে ক্রস নাকি?
জি না না, এই যে এই এই এটা করত স্যার।
এটা ক্রস।
জি হ্যাঁ
আচ্ছা, মানে এই এই দুইটা কি দেশি নাকি
জি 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 হ্যাঁ জি স্যার।
কালোটা দেশি?
হ্যাঁ,
আচ্ছা, কালোটার ওয়েট কতটুকু হতে পারে?
এটা আপনার পাঁচ মণ হইব।
পাঁচ মণ।
জি, কেন পাঁচ মণের আছে নাই?
মানে পাঁচ মণ, পাঁচ মণ খালি মাংস।
জি
আচ্ছা, তার মানে এখানে যে কটা আছে সব কটা পাঁচ মণ।
হ্যাঁ
পাঁচ মণ। এটা হলো ক্রস, এটা ক্রস, তারপরে এইটাও ক্রস, এইটাও ক্রস,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শাহিওয়াল খরচ না, শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
জি, একদম অরিজিনাল, কিন্তু ডুপ্লিকেট নেই না।
আচ্ছা, ডুপ্লিকেট নাই।
না,
আচ্ছা, তারপরে এটা দেখতেছি, এটা কি?
কোনটা? ওই ওইটা দেশি।
এটা দেশি।
জি, এটা তিন মণ হইব।
এটার ওয়েট কতটুকু হবে? তিন মণ।
জি,
আচ্ছা, তাহলে এইখানে এটা, এটার দাম তাহলে কেমন, কতটুকু আশা করতেছেন?
কোনটা ওইটা?
হ্যাঁ,
এটা ধরেন এক লাখ বিশ।
এক লাখ বিশ, তিন মণ না?
জি জি
আচ্ছা, আর এই যে এই কয়টা তো একই ওজনের হবে না?
জি হ্যাঁ, এটা আপনার পঞ্চাশের নিচে হবে না,
মানে এক লাখ পঞ্চাশ ষাট।
এক লাখ পঞ্চাশ বা ষাট। জি, আর যদি বাজার ভালো হয় বা ষাট সত্তর।
হুম, আচ্ছা, পাঁচ মণ ওজন হবে, পাঁচ মণ, পাঁচ মণ মাংস হবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি, একদম সেম। জি হ্যাঁ, আর এই আপনার যদি আপনার টান দিলে একটা সাত মণ কইরা।
দর্শক, আচ্ছা, তার মানে এটা এক লাখ পঞ্চাশ,
জি, এক লাখ পঞ্চাশ ষাট, বা বাজার ভালো হলে নাকি সত্তর, এটা ডিমান্ডের উপরে বেচা কিনা।
এক লাখ পঞ্চাশ সত্তর ডিমান্ডের ওপর।
জি হ্যাঁ হ্যাঁ, মানে আর স্যার বিক্রি হবে না।
মানে আপনার আইডিয়া যে এক লাখ পঞ্চাশ, এক লাখ, এক লাখ পঞ্চাশের নিচে হবে না।
না, যদি বাজার ভালো হয় মনে করেন দশ হাজার বেশি বিকতে পারে, আবার পাঁচ হাজার কমও বিকতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি আগে একটা কাস্টমার পছন্দ করলো দশ হাজার বেশি দিলেই গেলো বা, এই আর কি।
আচ্ছা, আপনার খামারের লোক কিভাবে আসবে বলেন তো, ঠিকানাটা বলেন।
বেউতা দেউল স্কুলের সামনে মেন রোডের লগে।
বেউতা, এটা কেরানীগঞ্জে।
জি হ্যাঁ, কেরানীগঞ্জে।
কেরানীগঞ্জ আপনি আটি বাজার বা মোহাম্মদপুর থেকে যদি আসে,
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদপুরতে আপনার মোহাম্মদপুরতে নাকি ডাইরেক্ট এসে পারবো।
আসে ডাইরেক্ট কি দেউলি আসবে?
হ্যাঁ, দেউল স্কুলের সামনে বেউতা, আবার সালাউদ্দিন বাবার বাড়ি কোনটা?
বেউতা, সালাউদ্দিন ব্যাপারী, মেইন রোডের সাথে।
হ্যাঁ, একের মেন রোডের লোক ওই। হ্যাঁ, বাড়ির নাম, বাড়ির নাম স্বপ্নের ঠিকানা।
আচ্ছা আচ্ছা, স্বপ্নের ঠিকানা,
দেখবেন হ্যাঁ, মসজিদের সামনেই যে বাড়িটা, দোতলা বাড়িটা, এই বাড়িটা বাউন্ডারি করে বাড়িটা।
স্বপ্নের ঠিকানা, মার্শাল্লাহ, অনেক সুন্দর নাম তো।
জি
হ্যাঁ, আমরা একটু ওই শেডটায় যাই আবার, চলেন।
জি চলেন।
আহ, আসেন আসেন। তো প্রিয় দর্শক, আরেকটু অপেক্ষা করবেন, যান চলেন একটু। এই যে ধরেন যে মানে ঈদ উপলক্ষে কোনো অফার আছে কিনা?
ঈদ ঈদ উপলক্ষে যা
ক্রেতাদের জন্য কোনো অফার আছে?
হ্যাঁ আছে আছে।
কি অফার আছে বলেন তো?
ধরেন একটা গরু যদি একজনের দুইটা গরু যদি আপনার চার লাখ সাড়ে চার লাখ টাকা নিল, ওনার জন্যে দশ হাজার টাকা ওনার ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট মানে এটা কিভাবে ডিসকাউন্ট, একটু ওই দিকটা যান।
জি
যেটা হলো যে ধরেন এই গরুটা, এই গরুটার দরদামে মিটে গেল, হ্যাঁ দরদামে মিটে গেল, এটা মেটার পরে দশ হাজার টাকা তাকে অনার করবেন নাকি?
হুম হ্যাঁ জি হ্যাঁ মানে একজনের দুইটা গরু নিল, সাড়ে চার লাখ টাকা দাম ফিস দাম, উনি উনি লেগে দশ হাজার টাকা ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা ছাড় আছে।
জি
আচ্ছা আচ্ছা, আরে একটা নিলে ছাড় হবে না?
একটা লেগে পাঁচ হাজার টাকা ছাড় দেবো।
একটা নিলে পাঁচ হাজার, দুইটা নিলে দশ হাজার।
জি দশ হাজার।
আচ্ছা দর্শক, অফারটা আছে অবশ্যই, অফার ছাড়া নেই।
জি
আর যেটা হলো, এখন কি বুকিং দিয়ে রাখার কোনো সিস্টেম আছে যে এখন কেউ নিয়ে রাখলো?
জি হ্যাঁ ওই এখন মনে করেন যে একটা কাস্টমার এলো, একটা গরু নিল, চান রাতের আগের দিন উনি গরু লই যাব, হয়তো একটা সিকিউরিটি এখানে মনে করেন দুই লাখ তিন লাখ টাকা দাম হইলো, আমার পঞ্চাশ হাজার টাকা সিকিউরিটি দিল, বাকি টাকা দিয়া ঈদের আগের দিন উনি লয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাকি টাকা দিয়ে ঈদের আগের দিন নিয়ে গেল, কিন্তু ঈদ ও মানে খাওয়ান দাওয়ান আপনি করাবেন?
জি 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 আমরা খাওয়া মলো অমুক কোনো সমস্যা নেই। হ্যাঁ জি
আচ্ছা, খাওয়ান দাওয়ান আপনি করে খাওয়ান দাওয়ানের খরচ নেবেন না?
না
আচ্ছা, পৌঁছে দেবেন কিনা?
না উনি গাড়ির তো এখন অভাব নাই, ডিজিটাল যোগ নেই, ফোন দিলে গাড়ি এসে পারবো, মিনিটের লোক বাড়ি গাড়ি করে নিয়ে যাবো গা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরেকটা কথা জানতে ইচ্ছা করতেছে, ধরেন আজকে বুকিং দিল, আল্লাহ না করুক কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটলো, সেক্ষেত্রে তার ড্রাইভারটা কে নেবে?
জি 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 সেই ক্ষেত্রে ধরেন এটা স্যার এটা আমি সিকিউরিটি দিতে পারবো না, কারণ আমি এখানে দাঁড়ানো আছি, উঠতে পারি আমি নাও থাকতে পারি, এটা আপনার ভাগ্যের উপরে নির্ভর,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেকে আবার এটার গ্যারান্টি নিয়ে নেয়, যদি আমার কাছে থাকা অবস্থায় কোনো ক্ষতি হয় সেটার
এটা ভাগ্যের উপরে স্যার, এটা তো মনে করেন আল্লাহর উপরে হাত বাড়ান দিতে হবে, তাই না?
সেটাই। আচ্ছা, আর ফোন নাম্বারটা বলবেন,
আর কথা
মনে নাই?
না করো।